তুড়ি মেরে ভুঁড়ি পরিষ্কার করার নিনজা টেকনিক আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই টেকনিক জানার পর আপনি কিন্তু ভুঁড়ি মাত্র দুই সেকেন্ডে পরিষ্কার করতে পারবেন। দেখেই বুঝে নিচ্ছেন কত সহজে এই ভুঁড়ি পরিষ্কার করা যায়। একদম একটা তুড়ি মেরেই কিন্তু এই ভুঁড়িটা সাফ করে ফেলতে পারবেন। আসছে কুরবানি ঈদে, আর মাত্র কয়েকদিন বাকি আছে। যারা ভুঁড়ি লাভাররা আছেন তারা কিন্তু এই ভিডিও মিস করবেন না, কারণ এই ভুঁড়ি নিজে পরিষ্কার করার মধ্যে কিন্তু আলাদা একটা শান্তি আছে, তাই না? অনেকে ভুঁড়ি খেতে খুব পছন্দ করেন, পরিষ্কার করতে পারেন না বলে কিন্তু পুরোটাই ফেলে দেন। আজকে যদি আমার এই ভিডিওটা দেখে নেন তাহলে কিন্তু একদম এক চুটকিতেই ভুঁড়ি পরিষ্কার করে নিতে পারবেন খুবই সহজে। কোনো গরম পানি লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট আপনি তুড়ি মেরে ভুঁড়ি সাফ করে ফেলবেন। আমার তো ভুঁড়ি খেতে ভীষণ ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না। কারা কারা আছেন ভুঁড়ি খেতে পছন্দ করেন নিচে জানিয়ে যাবেন। আমি কিন্তু এই ভুঁড়ি ভীষণ পছন্দ করি। ভুঁড়ি হলে তো আমার মানে কি বলবো, দুই প্লেট ভাত খাওয়া হয়ে যায়, এত বেশি পছন্দ করি। আর দেখে হয়তো বুঝতে পারছেন আমার পছন্দের জিনিসটা আমি কত সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আর মাত্র কয়েকদিন আছে কুরবানি, তখন কিন্তু খাসির ভুঁড়ি, গরুর ভুঁড়ি, মহিষের ভুঁড়ি, যেই ভুঁড়ি পরিষ্কার করতে চান না কেন খুব ইজিলি করে নিতে পারবেন। এই তো ভুঁড়িটাকে প্রথমে আমি টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। একসাথে পুরো ভুঁড়ি আস্ত তো পরিষ্কার করতে গেলে একটু গ্যাদারিং হয়ে যাবে, পরিষ্কার হবে বাট একটু ঝামেলা হবে, তাই টুকরা টুকরা করে কেটে নিলাম। আর একটা হাঁড়িতে আমি বেশ অনেকটা পানি নিলাম, আর তার মধ্যে কয়েক ফালি লেবুর মানে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এখন আমি ভুঁড়ির টুকরাগুলো দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর যেটা আমি এখানে অ্যাড করব সেটা দেখার জন্য সবাই রেডি তো? খুব সহজে কিভাবে ভুঁড়িটা পরিষ্কার করবেন সেটাই এখন দেখিয়ে দেব। তার আগে যেটা লাগবে, আমার লাগবে এখানে লেবুর রস। আর লেবুর রস লাগবে আমার প্রায় দুইটা লেবুর স্লাইস করা, রসটা দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এই লেবুর রসটা কেন দিচ্ছি একটু পরেই বলতেছি। ভুঁড়ির মধ্যে থেকে কিন্তু একটা গোবর গোবর স্মেল আসে, যেটা পরিষ্কার করার সময় অনেকে এটা সহ্য করতে পারেন না, তাই কিন্তু লেবুর রসটা এখানে অ্যাড করবেন। এখন যেটা দিয়ে দিচ্ছি, পান খাওয়ার সময় আমরা যেই চুনটা খাই না, ঠিক ওই চুনটাই নেবেন। এখানে আমি প্রায় চার টেবিল চামচ পরিমাণ চুন অ্যাড করে দিলাম, কারণ বিশাল বড় একটা আস্ত ভুঁড়ি, তো চুনের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, নতুবা কিন্তু তুড়ি মেরে সাফ করা যাবে না। তো এই তুড়ি মেরে সাফ করার জন্য আমি এটাকে পাঁচ মিনিট এই চুনের পানিতে ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম, আর এখন লেবুগুলোও কিন্তু ভুঁড়ির মতো সুন্দরভাবে স্মেল ছড়াচ্ছে। আর এই তো আমার পুরো বাসা জুড়ে এখন ভুঁড়ির একটা সুন্দর স্মেল, যেটা আমার বাসার কেউ পছন্দ করতেছে না, বাট আমি কিন্তু খুব পছন্দ করতেছি, কারণ ভুঁড়ি আমার ভীষণ পছন্দ। যেই যাই বলুক আমি কিন্তু এটা ক্লিন করব নিজ হাতে, এটাই আমার মানে কুরবানি ঈদের প্রধান কাজ থাকে। তো যাই হোক, এটা করার জন্য আমি সকাল থেকে প্রস্তুত নিয়ে রাখি কিভাবে আমি সাফ করব। যদি আমি কাজের খালাদেরকে দিতাম এটা, তাহলে কিন্তু তারা পুরোটাই ফেলে দেবে, তো সেই জন্য কিন্তু আমি এটা নিজেই ক্লিন করি। আর কত সহজে করে নিলাম এটা আপনারা দেখেই বুঝতে পারছেন, মাত্র দুই সেকেন্ডও সময় লাগে না। দেখেন মাত্র আপনি ঘড়ি ধরে এটা পরিষ্কার করতে দুই সেকেন্ড সময় লাগতেছে না। তো এই দুই সেকেন্ডের মধ্যে যদি ভুঁড়িটা সাফ করে ফেলা যায়, তাহলে কেন শুধু শুধু আরেকজনকে বদার করব। আমি কিন্তু দুই সেকেন্ডের মধ্যে আমার ভুঁড়িটা সুন্দর করে ক্লিন করে ফেলেছি। আর এইভাবে করেই কিন্তু আপনারা কুরবানি ঈদে করতে পারবেন যারা ভুঁড়ি খেতে পছন্দ করেন। আর নতুবা দেখবেন আপনার বিশাল বড় একটা ভুঁড়ি কেটে কুটে খালারা ফেলে দিবে অর্ধেকটাই, আর অল্প একটু আপনার জন্য রেখে দিবে। এখন জাস্ট আমি ঠান্ডা পানি মানে নর্মাল পানি দিয়ে সুন্দর করে এটাকে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখন আমি খুব ভালো করে সবগুলো ভুঁড়ি ধুয়ে নিলাম। ভুঁড়ির পিছনে কিছু কালো কালো অংশ থাকে, সেগুলো একটু বটি দিয়ে কেটে নিলেই হয়ে যাচ্ছে। এখন একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ, আর আমি এখানে দিয়ে দিলাম একটু সামান্য মরিচের গুঁড়া। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমার কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রাখা ভুঁড়িগুলো। আর এটা খুব বেশি সময় না, আমি এটাকে দশ মিনিটের মতো ফুটন্ত গরম পানির মধ্যে ফুটিয়ে নেব। মানে গরম পানিটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল করব। তারপর ঠান্ডা হওয়ার পর আমি কেটে নিচ্ছি। আর এখন আপনি কোন সাইজটাতে ভুঁড়িটা কাটবেন এটা আপনার পছন্দ মতো সাইজ দিয়ে কেটে নেবেন। তবে ভুঁড়ি খুব বেশি বড় বড় টুকরা করলে ভালো লাগে না। আর ভুঁড়িটা একটা স্ট্যান্ডার্ড সাইজে কাটতে হয়, আমি দেখিয়ে দিচ্ছি। এই সাইজে কেটে নিলে কিন্তু রান্নার পর এটার সুন্দর একটা সাইজে চলে আসে। আর যদি খুব বেশি ছোট করে ফেলি তাহলে কিন্তু রান্নার পর এটা আরও বেশি ছোট হয়ে যায়। আশা করছি আজকের ভুঁড়ি পরিষ্কার করার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। তো সবাই এভাবে করে কুরবানি ঈদে ভুঁড়িটাকে ক্লিন করে নেবেন আশা করছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।